দেখলাম। তো একসময় আমরা দেখতাম যে সারা বাংলাদেশের প্রত্যেকটা কলেজ সংসদও ছিল, সেটি দীর্ঘদিনই নাই। এ ব্যাপারে ছাত্র শিবিরের পক্ষ থেকে সারা বাংলাদেশে এই নির্বাচনটি করার জন্য কোনো ভূমিকা বা পদক্ষেপ আগামীতে আপনাদের?
জি, ধন্যবাদ। আপনি খেয়াল করবেন এই পাঁচই জুলাই আগস্টের, অর্থাৎ গত বছর পাঁচই আগস্টের পরে ছাত্র শিবিরের পক্ষ থেকে সর্বপ্রথম এই ছাত্র সংসদ নির্বাচনের দাবি উত্থাপন করা হয়েছে এবং বিভিন্ন জায়গায় আমরা আমাদের সভা, সেমিনার, সাক্ষাৎকার, টকশো সব জায়গায় বিষয়গুলো যৌক্তিকতা উপস্থাপন করেছি এবং সেটা সুফল আলহামদুলিল্লাহ শিক্ষার্থীরা এখন পাচ্ছে। তো সে জায়গা থেকে দীর্ঘদিন যেহেতু একটা অচল অবস্থা ছিল, প্রায় অনেকগুলো ইউনিভার্সিটিতে তিরিশ বছর পঁয়ত্রিশ বছর পরে নির্বাচন হয়েছে। তো আমরা প্রত্যাশা করব ধারাবাহিকভাবে ইতিমধ্যে চারটি ইউনিভার্সিটি নির্বাচন হওয়ার বিষয়ে প্রশাসন ঘোষণা দিয়েছেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয় সম্প্রতি ওনারা নভেম্বরের মধ্যে নির্বাচন করবেন। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বলেছে ওনারা নভেম্বরের মধ্যে নির্বাচন করবেন। শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং দিনাজপুর হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি, এই চারটি ইউনিভার্সিটিতে আমাদের যতটুকু তথ্য উপাত্ত পেয়েছি প্রশাসন নভেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠান করবেন। আমরা প্রত্যাশা করি, আপনি যেটা বলেছেন আপনার সাথে আমি একমত হয়ে বলছি, অন্যান্য ক্যাম্পাসগুলোতেও এই নির্বাচনের ধারাবাহিকতায় ধাপে ধাপে অনুষ্ঠিত হোক, এটা আমরা চাই। এবং এর মধ্য দিয়ে শিক্ষার্থীদের প্রকৃত প্রতিনিধি উঠে আসবে, জাতির ভবিষ্যৎ নেতৃত্ব উঠে আসবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
আমার শেষ প্রশ্ন হচ্ছে, এই বিশ্ববিদ্যালয়গুলোতে যে ফলাফল হলো জাতীয় সরি ছাত্র সংসদ নির্বাচনের, জাতীয় সংসদ নির্বাচনের প্রভাবটি কিরকম পড়তে পারে?
আচ্ছা, এটা তো পাবলিক জায়গা থেকে আপনারা খুব ভালো, আপনাদের অবজারভেশন ভালো থাকার কথা। তবে আমি পার্সোনালি ছাত্র সংসদের নির্বাচনের প্রভাব বা ছাত্র রাজনীতির প্রভাব জাতীয় রাজনীতিতে পড়ুক এটা পার্সোনালি চাই না, কারণ ছাত্রদের একটা অঙ্গন রয়েছে, জাতীয় রাজনীতিটা অনেক বড় পরিসরের বিষয় রয়েছে। তবে বাংলাদেশের বাস্তবতা হচ্ছে যে ছাত্র রাজনীতির একটা প্রভাব অটোমেটিক্যালি জাতীয় রাজনীতিতে পড়ে এবং বাংলাদেশের ইতিপূর্বে হিস্ট্রিক্যাল যত বড় ইভেন্ট গুলো আছে প্রত্যেকটাতে আসলে ক্যাম্পাস, ছাত্র, ছাত্র রাজনীতি জড়িত ছিল। তো সে আলোকে আমার কাছে যদিও পড়া উচিত না, কিন্তু বাস্তবতা হচ্ছে যে এটাই পড়ে বা পড়তে পারে।
মাইক্রোফোনটা সমস্যা।
আমার মনে হয়।